বাংলাদেশের ঐতিহাসিক ময়দান রেসকোর্স ময়দান, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসমাবেশ অনুষ্ঠিত হবে ঠিক ভোরবেলায়, সকাল বেলায় আপনাদের সঙ্গে আমি যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
হ্যালো।
প্রিয় ভাই।
হ্যালো,
আব্দুল আলমের সঙ্গে গেছিলাম মাহফিলে।
Check one. Hello.
লাইভে আছে ভাই, হ্যাঁ, দোয়া করেন। এই দেখুন, কত মানুষের সমাগম
হ্যালো।
সকালবেলায় ঘটে গিয়েছে।
Hello, check.
Mic testing করতেছে,
হ্যালো।
সেই জন্য বারবার হ্যালো বলতেছে।
Hello, hello, check. Hello, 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 check. Hello, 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 check. Hello, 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 check. Hello.
সমাবেশের পরিস্থিতি এখন পর্যন্ত এই অবস্থা।
Hello, hello, check. Hello.
সবকিছুর ব্যবস্থাই রয়েছে এই সমাবেশে, খাবার থেকে শুরু করে সবকিছুর ব্যবস্থা সুন্দরভাবে করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে একটি খুব সাজানো গোছানো সংগঠন, তার প্রমাণ ইনশাল্লাহ আজকে দিয়ে দেবে।
Hello.
স্বেচ্ছাসেবকদের জন্য
1 2 3 4 5 6 7 8 9 0।
পঙ্গপালের মতো, মানুষ পঙ্গপালের মতো ছুটে ছুটে আসছে।
Hello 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 check hello.
একজন আসছিল তার।
তানভীর ভাইয়ের সাথে কথা বলা দেন সবার। ফেমাস।